হ্যালো গাইস, দেখো সকাল সকাল বেরিয়ে পড়লাম সবাই মিলে। এখানে মা, দিদি, তারপরে বৌদি সবাই বসে রয়েছে। এবার সবাই মিলে আমরা যাচ্ছি একটা জায়গায়। কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই দেখলে বুঝে যাবে। যে বাবাও চলে এসেছে টিকিট কেটে নিয়ে। এটা হচ্ছে আমাদের নবদ্বীপ স্টেশন। তবে ট্রেন চলে এসেছিলো, সেই ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ট্রেনে করে সোজা চলে আসলাম যেখানে যাব সেই স্টেশনে। এবার দেখেছো কত ভিড়, শুধু মাথা আর মাথা, প্রচণ্ড ভিড় হয়েছিল। এরপর হচ্ছে আবার চলে যাব, মানে এখান থেকে, মানে স্টেশন থেকে সোজা চলে যেতে হবে আবার টোটো করে সোজা ঘাটে। এই যে স্টেশনে যাওয়ার পথে মানে টোটো করে যাচ্ছি, দেখো সবুজ গাছপালা দিয়ে ঘেরা, সত্যি জায়গাগুলো দেখতে সত্যি খুবই ভালো লাগে। আর এই যে চলে যাচ্ছি, এবার হচ্ছে আবার মানে নৌকা করে যেতে বলছিল, তাও গিয়ে দেখি হচ্ছে নৌকা নেই। আমরা তো গেলাম হচ্ছে ইয়েতে করে, লঞ্চে করে। তা লঞ্চেও হচ্ছে প্রচুর লোক, দেখো রোদ্রে পুরো একদম মাথা ফেটে যাচ্ছে এরকম অবস্থা। তা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। শুভ দুপুর বন্ধুরা। আর আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই দেখো চলে এসেছি মেলার মধ্যে। এবার আমরা যাচ্ছি হচ্ছে মেন যে মন্দির, সেই মন্দিরটা দেখার উদ্দেশ্যেই। তবে রাস্তায় যেতে যেতে দেখো কত রকমের ফুলদানির দোকান পড়েছে, সেই ফুলগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এই দেখো এখানে সব রকমের দোকানপাট বসেছে, যত রকমের দোকান আছে। তারপরে যেতে যেতে দেখি এখানে আরেকটা মন্দির পড়েছে, তা সেই মন্দিরেও একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখো পুরো মন্দিরটা ঘুরিয়ে তোমাদের একবার দেখিয়ে দিলাম। এই মন্দিরটাও কেমন লাগছে অবশ্যই বলবে। তবে এই জায়গায় আমরা এর আগে কখনো আসিনি, মানে এই প্রথমবার হচ্ছে এইখানে গেলাম। আর এটা হচ্ছে মেন যে হচ্ছে গোপীনাথের মন্দির, এটা হচ্ছে মেন সেই মন্দিরটা গোপীনাথের। দেখেছো কত ভিড়, প্রচুর লোকজন অনেক দূর দূর থেকে আসে। আর এই মন্দির দর্শন করতে আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। এই সেই হচ্ছে গোপীনাথের মানে মূর্তি, এই এখানেই হচ্ছে প্রতিষ্ঠিত হয়ে রয়েছে। তা এই মন্দির দর্শন করা হয়ে যাওয়ার পর এবার আমাদের মেন উদ্দেশ্য ছিল, মানে এখানে শুনেছি মাটির মধ্যে গর্ত করে খাবার মানে ঢেলে রাখে, সেই জন্যই সেই খাবারগুলো মানে দেখব বলেই আমরা মানে খুঁজছিলাম। এগুলো সব বিভিন্ন রকমের আখড়া, এই আখড়াতে হচ্ছে খুঁজে খুঁজেও লাস্টে আর পেলাম না। এবার আমরা এখানে বসে পড়লাম প্রসাদ নেওয়ার জন্য। এবার এখানে দেখো প্রসাদে কি ছিল, অন্ন ছিল, আর হচ্ছে এঁচোড় দিয়ে, মটর দিয়ে, আলু দিয়ে একটা তরকারি আর ডাল খেয়ে দিয়ে চলে আসলাম। আর এটা হচ্ছে গোপীনাথের সমাধি মন্দির। এই সমাধি মন্দিরটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।